নমস্কার। আপনার জীবনও কি কোনো থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির জন্য কি নষ্ট হয়ে যাচ্ছে? মানে আপনারা খুব ভালো থাকছেন, তার মাঝখানে কি কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে, বা আপনার রিলেশনে কি কোনো তৃতীয় ব্যক্তি বাধা সৃষ্টি করছে? যদি এরকম ধরনের কোনো সমস্যা হয় যে তৃতীয় ব্যক্তিকে আপনি কিছুতেই সরাতে পারছেন না আপনার জীবন থেকে, আপনার লাইফ থেকে বা আপনার পার্টনারের কাছ থেকে, আপনাদের মাঝখানে বারবার ঢুকে যাচ্ছে, কেউ না কেউ কোনো না কোনো ব্যক্তি ঢুকে যাচ্ছে। তো আজকে এই বিষয় নিয়ে ভিডিও, এমন একটি ভিডিও বানাতে চলেছি যে ভিডিওটা কিন্তু দারুণভাবে আপনাদের উপকারী হতে চলেছে। মানে এই ভিডিও আপনি কিন্তু সব রকম তৃতীয় ব্যক্তির কাজে আপনি লাগাতে পারবেন। মানে যে কোনো তৃতীয় ব্যক্তিই হোক, সেটা বাড়ির দিক থেকে বাধা সৃষ্টি হোক কিংবা অন্য কোনো থার্ড পার্সন হোক, বা আপনাদের দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি, সে পুরুষই হোক, সে নারী হোক, সে আদার্স কেউ হোক, যেই হোক, তার কিন্তু পুরোপুরি কাজ শেষ হয়ে যাবে। মানে থার্ড পার্সন বলে কোনো জিনিসই কিন্তু আপনার জীবনে আর থাকবে না, যদি সঠিকভাবে সঠিক নিয়মে এই কাজটা করতে পারেন। সবটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওর কিন্তু মূল বিষয়বস্তু থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তি নিয়ে। দেখুন, এখন সব থেকে বেশি হয়েছে কিন্তু তৃতীয় ব্যক্তি। মানে প্রত্যেকটা রিলেশনই দেখবেন থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির জন্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে কিন্তু এরকম প্রচুর ফোন কলস আসে, যেখানে সবসময় বলা হয়, ম্যাম একটু দেখুন যে আমাদের মাঝে আমরা বেশ ভালোই ছিলাম, বেশ আমাদের জীবন কাটাচ্ছিলাম, বা আমাদের রিলেশনশিপটা কিন্তু খুব সুন্দর ছিল, হঠাৎ করে কোনো তৃতীয় পার্সন বা কোনো তৃতীয় ব্যক্তির জন্য আমাদের রিলেশনটা আজ শেষের পথে, বা আমাকে চিনতেই পারছে না আমার পার্টনার। এরকমটা কিন্তু প্রায়শই আমার কাছে ফোন আসছে বা প্রচুর দেখা যায়। আপনারাও দেখছেন বা আপনাদের সাথেও কিন্তু এইরকম ঘটনা প্রচুর ঘটছে, তবেই কিন্তু আমার কাছে এই ফোন আসছে। মানে আমার কাছে এই ধরনের ফোন কিন্তু তত বেশি আসছে যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাইরে, মানে ধরুন লাভ রিলেশন হোক বা হাজবেন্ড ওয়াইফের রিলেশন হোক, যে কোনো রিলেশনই হোক, তার মধ্যে একটা থার্ড পার্সন থেকেই যাচ্ছে। সেটা কোনো কিন্তু পুরুষও হতে পারে। মানে আপনারা দুজন রয়েছেন হাজবেন্ড ওয়াইফ, একজন থার্ড পার্সন এমন আছে যে আপনাদের সুখ বা ভালোবাসা বা ভালো লাগা দেখতে পারছে না। সেখানেও কিন্তু দেখবেন মানুষের বদমাইশি করার কিন্তু শেষ নেই, মানে ক্ষতি করার একটা চেষ্টা যে সংসারটা নষ্ট হয়ে যাক। সেক্ষেত্রেও কেউ না কেউ খোঁচা পিন এগুলো করে থাকবে, এটা ওটা সেটা এগুলো করে থাকলে কি হয়, সমস্যা বাড়তে থাকে। কারো মাথায় বারবার যদি স্ট্রাইক করায় কিছু কিছু যদি বলা হয়, দেখবেন একটা সময় কিন্তু সে ঠিক নেবে। তো এরকম ধরনের অনেক সমস্যা।
আর আরেকটা যে বিষয় রয়েছে সেটা হলো পুরো থার্ড পার্সন, মানে তৃতীয় ব্যক্তি। মানে আপনারা দুজন খুব সুন্দরভাবে সংসার করছিলেন বা আপনারা দুজন খুব লাভ রিলেশনটা ভালোভাবে কাটাচ্ছিলেন, হঠাৎ করে আপনার জীবনে কেউ তৃতীয় ব্যক্তি নামে একজন চলে আসলো। সেটা নারীও হতে পারে, সেটা পুরুষও হতে পারে, বুঝতে পেরেছেন? মানে আপনি অপোজিট ভাববেন, ধরুন আপনি আর আপনার বয়ফ্রেন্ড যদি হয় তাহলে সেখানে কোনো গার্লফ্রেন্ড ঢুকে গেল, বা আপনি আপনার গার্লফ্রেন্ড যদি হয় সেখানে কোনো বয়ফ্রেন্ড ঢুকে গেল, মানে অন্য কোনো ছেলে ঢুকে গেল, বুঝতে পেরেছেন? তো এই ধরনের সমস্যা কিন্তু এখন সব থেকে বেশি রয়েছে। আমি তৃতীয় ব্যক্তির উপায় অনেক দিয়েছি আগেও, কিন্তু এটা কিন্তু সব থেকে বেস্ট। এটা করলেই কিন্তু আপনি দারুণ রেজাল্ট পাবেন। মানে তৃতীয় ব্যক্তির ছায়া পর্যন্ত আপনাদের জীবনে আর থাকবে না, আপনার লাইফে তৃতীয় ব্যক্তি বলে কিছু থাকবে না। সে যে কোনো তৃতীয় ব্যক্তি হয়ে থাক না কেন, যত শক্তিশালী হয়ে থাক না কেন, তৃতীয় ব্যক্তি কিন্তু আপনার লাইফে আর কোনো খোঁচা মারতে পারবে না, কোনো রকম অশান্তি বাঁধাতে পারবে না, আপনাদের মাঝে ঢুকতে পারবে না। তো এই তৃতীয় ব্যক্তিকে আপনি আপনার জীবনে কিভাবে সরাবেন, কি উপায় আছে বা কি উপায় করলে আপনার জীবন থেকে পুরোপুরি সরে যাবে, তো চলুন সেটা জেনে নেওয়া যাক যে আপনার জীবন থেকে তৃতীয় ব্যক্তিকে কিভাবে একদম গায়েব করবেন বা পুরোপুরি জীবন থেকে বের করে ফেলে দেবেন। তো এই উপায়টি করতে যা যা আপনাদের লাগবে সবটা একটা খাতায় নোট ডাউন করে নিন বা লিখে নিন, যাতে এই উপায় করার সময় কোনো ভুল যেন না হয়ে যায়। উপায় করতে গিয়ে যদি ভুল হয় দেখবেন সেই কাজ কিন্তু কেটে যায়, সেই কাজ কিন্তু আর হয় না। হয়তো কারো কারো ক্ষেত্রে হয়ে যায়, তার লাক ভালো থাকে তাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি কোনো উপায় করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো তাই বলছি আপনারা কিন্তু একটু লিখে নেবেন বা একটু মাথায় সুন্দর করে নেবেন। ভিডিওটি একবারের জায়গায় দুবার বা তিনবার দেখবেন, যে জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট ওই জায়গাগুলো দেখবেন, যাতে গিয়ে আপনি যখন ক্রিয়াটি করবেন বা উপায়টি করবেন সঠিকভাবে করতে পারেন। তো কি কি লাগবে এই উপায়টি করতে? উপায়টি করতে খুব বেশি জিনিস লাগবে না, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও ছোটাছুটি করতে হবে না। উপায়টি করতে যা লাগবে সেটা হচ্ছে কিছুটা মৌরি, অল্প অল্প কিছুটা মৌরি, অল্প কিছুটা মিষ্টির দানা, কাটিং মিষ্টি যেগুলো পাওয়া যায় ওই মিষ্টির দানা, আর দুটো লং বা লবঙ্গ, বুঝতে পেরেছেন? আর একটা হোয়াইট পেজ, একটু বড় সাইজের হোয়াইট পেজ লাগবে, যার মধ্যে কিছু আপনাকে লিখতে হবে, তার কারণেই বললাম যে একটা হোয়াইট পেজ লাগবে। তো উপায় কখন করবেন এবং কিভাবে করবেন? উপায় করার কোনো টাইম বা সময়সীমা নেই। আপনার যখন সময় হবে, আপনি যে সময় ফ্রি থাকবেন, আপনি ঠিকভাবে শান্ত মাথায় উপায়টি করতে পারবেন, ঠিক উপায়টি তখনই করবেন। তাড়াহুড়ো বিষয় নেই। আপনাকে যেন এই উপায়টি করার সময় কেউ ডিস্টার্ব না করে, শুধু এইটুকু মাথায় রাখবেন। না কোনো সময়ের বিষয় আছে, না কোনো দিনের বিষয় আছে, যে কোনো দিনই আপনি এটা করতে পারবেন। প্রথমে একটি জায়গা নির্দিষ্ট করে নেবেন যে এই জায়গায় বসে আপনি করবেন। সেখানে কিন্তু আপনি এই তিনটি জিনিস অবশ্যই সংগ্রহ করে রাখবেন, মানে কাছে রাখবেন যাতে উঠে না যেতে হয়। তো কি রাখবেন? লবঙ্গ রাখবেন দুটো, মিশ্রি রাখবেন আর মৌরি রাখবেন, আর একটা হোয়াইট পেজ রাখবেন। হোয়াইট পেজটা কিন্তু আপনার লাগবে, তাই আগে থেকেই কেটে রাখুন বা কিনে আনুন বাইরে থেকে, যেটাই হোক আপনার কিন্তু লাগবে হোয়াইট পেজটা।
তো কি করবেন, মৌরি যেখান থেকে তুলবেন সেটা কিন্তু এই রিং ফিঙ্গার মানে অনামিকা আঙ্গুল। দেখুন এই রিং ফিঙ্গার মানে অনামিকা আঙ্গুল দিয়ে তুলবেন আর এই বুড়ো আঙ্গুল দিয়ে তুলবেন, ঠিক আছে? থাম ফিঙ্গার, থাম রিং যেটাকে বলে, থাম ফিঙ্গার, এটা দিয়ে তুলবেন আর এটা দিয়ে তুলবেন, মানে এইভাবে তুলবেন, বুঝতে পেরেছেন? দেখুন ভালো করে, এইভাবে তুলবেন, এইভাবে জাস্ট তুলে মুখে দেবেন। ধরুন রেখেছেন এখান থেকে, এখান থেকে তুললেন, যা উঠছে এর মধ্যে দুটো উঠলে দুটো, তিনটে উঠলে তিনটে, চারটে উঠলে চারটে, মানে এরকম বিষয় নেই যে অনেকগুলো মুখে দিতে হবে, অল্পই দেবেন। এখানে যা উঠলো একবার দিলেন, আবার নিলেন ওইখান থেকে ওই আঙ্গুল দিয়ে ওই ফিঙ্গার দিয়ে, আবার দুবার দিলেন, আবার ওই ফিঙ্গার থেকে নিলেন, তিনবার দিলেন। এভাবে কিন্তু একবার দুবার করে তিনবার হবে। তারপরে মিশ্রি নেবেন ওই একই ফিঙ্গারের সাহায্যে, যে ফিঙ্গার দেখালাম আপনাকে এই ফিঙ্গারের সাহায্যেই কিন্তু নেবেন, অনামিকা আঙ্গুল আর বুড়ো আঙ্গুল বা থাম ফিঙ্গার বা রিং ফিঙ্গার, এই একই নাম, ওটা থেকেই আপনি নেবেন। নিয়ে এবার কিন্তু পাঁচবার, এবার মিশ্রিটা, ওটা তিনবার ছিল মৌরি, এবার পাঁচবার, পাঁচবার আপনি নিয়ে মুখের মধ্যে নেবেন। মৌরি আর মিশ্রি আপনার মুখে রাখা হয়ে গেল। রাখার পরে কি করবেন, ওটা আপনি ভেতরে চাবাতে থাকবেন, মানে যেটা দাঁতের সাহায্যে আপনি ভাঙতে থাকবেন মৌরি আর মিশ্রিটা। এই যে আপনি দাঁতের সাহায্যে ভাঙছেন বা কাটছেন, মুখের মধ্যে চাবাচ্ছেন, যেটাই করছেন করতে তো হবে, কিন্তু তার মাঝখানে আপনাকে মনে মনে কিন্তু খুব ভালো স্মৃতি আপনার সাথে আপনার পার্টনারের, আপনার বয়ফ্রেন্ড হোক বা আপনার হাজবেন্ড হোক, আপনাদের যে রিলেশন তার মধ্যে কিন্তু ভালো স্মৃতি অনেক রয়েছে। খারাপ স্মৃতির সাথে যদি ভালো স্মৃতি মেলানো হয় তাহলে কিন্তু দেখবেন সবার ক্ষেত্রেই বিচার করবেন, দেখবেন খারাপের থেকে ভালোটা অনেক বেশি ছিল। তো ওই ভালো স্মৃতিগুলো কিন্তু আপনাকে তখন মনে করতে হবে, কোনো নেগেটিভ বা কোনো খারাপ জিনিস কিন্তু তখন মনে আনবেন না, তাহলে কিন্তু কাজ আপনার 100% হবে না। তাই বলছি নেগেটিভিটি একদম নয়, বা নেগেটিভ কথাও ভাববেন না, নেগেটিভ কিচ্ছু নয়। আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, যেটাই আপনার হয় না কেন, তার সাথে যে রিলেশনের সম্পর্ক ভালো কাটিয়েছিলেন সেই মুহূর্তটাকে শুধু ভাববেন আর চাবাচ্ছেন ভেতরে, ঠিক আছে? দাঁতের সাহায্যে আপনি চাবাচ্ছেন। এবার আপনাকে একটা কাজ করতে হবে, এবার যে লবঙ্গ দুটো বাকি রয়েছে সেই লবঙ্গ দুটোকে কিন্তু আপনার মুখে রাখতে হবে। কিন্তু দেখতে হবে যে আপনি ওই চাবানোর সাথে সাথে যেন এগুলো না ভেঙে ফেলেন, মানে এগুলো যেন কোনো রকম ভেঙে না যায় বা অর্ধেক না হয়ে যায়। এগুলোকে মুখেও রাখতে হবে আর তার মাঝখান থেকে কিন্তু আপনাকে এটাকে চাবাতেও হবে, মানে মুখে যে মিশ্রি আর মৌরি রয়েছে। তো কি করবেন, খুব সুন্দরভাবে খুব কেয়ারফুলি দুটো লবঙ্গ মুখে রাখবেন, একটা ডান দিকে একটা বাঁ দিকে, বুঝতে পেরেছেন? এইভাবে রাখার পরে আপনি ওই চেবানো প্রক্রিয়াটা চলছে। আপনাকে যে সাদা কাগজ বলেছিলাম নিতে হবে, তো সেখানে যে কোনো কালারের পেন ইউজ করতে পারবেন। যে কোনো কালারের পেন দিয়ে আপনাকে কি করতে হবে, গোল আঁকতে হবে, সার্কেল আঁকতে হবে। ছোটবেলায় অনেক আপনারা আঁকা আঁকি করেছেন, পারবেন চেষ্টা করলেই, মানে অসাধ্য কিছু নেই বা না পারার মতো কিছু নেই। জাস্ট আপনি গোল করবেন পেন দিয়ে, যে কোনো কালারের পেন হতে পারে। প্রথম গোলটা একটু বড় করবেন, তারপরের গোলটা একটু ছোট করবেন, আর তার পরের গোলটা আরেকটু ছোট করবেন। মাঝখানে যে জায়গাটা রয়েছে ওখানে কিন্তু আপনি যার নাম ভাবছেন, আপনি যাকে সন্দেহ করছেন বা আপনার মনে হচ্ছে যে আপনাদের মাঝে তৃতীয় ব্যক্তি কেউ একজন ঢুকেছে, তার নাম আপনি জানেন, তাহলে ওখানে তার নামটা লিখবেন। অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে বা অনেকেই বলবেন যে আমি তো নাম জানি না ম্যাম, তাহলে আমি কি করব? তো তাহলে আপনি কি করবেন, নাম না জানলেও সেক্ষেত্রে আপনি অমুক লিখবেন ওই জায়গাটাতে। যে জায়গাটাতে নাম লিখতে বলছি মিডিলে মাঝখানটায়, মানে এগুলো কিন্তু তিনটে গোলের মাঝখানে, লাস্ট যে গোলটা তার মাঝখানটায়, ওই মাঝখানে কিন্তু আপনি নামটা লিখে দেবেন যদি নাম জানেন। আর যদি নাম না জানেন তাহলে অমুক লিখে দেবেন, অমুখ, অমুক এটা লিখবেন। লেখার পর কি করবেন, ওই যে মুখে চাবানো প্রক্রিয়াটা চলছে, আর ভালো সময়গুলোকে কল্পনা করবেন, ভাববেন। এবার আমি যে মন্ত্রটা বলছি, এই ভাবা আর এই চাবানোর প্রক্রিয়া চলতে থাকবে। কিছুক্ষণ চলার পরে 2-5 মিনিট এগুলো এরকম চলবে। নাম লিখে ফেললেন তার মাঝখানে। এবার যেটা করবেন, আমি একটা মন্ত্র বলছি, ওই মন্ত্রটা কিন্তু আপনি এবার বলবেন। মন্ত্রটা ভালো করে শুনবেন। কি বলবেন? ওম তৃণ। তাহলে কি বলবেন বুঝতে পেরেছেন? বলবেন ওম তৃণ। তৃণ কিন্তু একটি ছোট ব্যক্তির নাম, মানে আপনি যদি আপনার শত্রুকে এতটা ছোট বানাতে পারেন, দেখবেন আপনি অলরেডি জিতে গেছেন। আর আপনার লাইফে যে তৃতীয় ব্যক্তি নামের লোকটি ছিল বা থার্ড পার্সন ছিল, সে কিন্তু বেরিয়ে গেছে। এই উপায় করার পরে তৃতীয় ব্যক্তির সাধ্য নেই আপনাদের মাঝখানে থাকবে। আপনি যদি এটা কন্টিনিউ কন্টিনিউ করতে থাকেন, দেখবেন তৃতীয় ব্যক্তি আর ধারে কাছেও নেই, তার ছায়া পর্যন্ত নেই। টোটাল প্রক্রিয়া হওয়ার পরে টোটাল যে উপায় করলেন, এবার কি করবেন? এবার করবেন ওই মুখ থেকে, মুখের মধ্যে যা চাবাচ্ছিলেন সবটা, একেবারে সবটা কিন্তু আপনি ওই কাগজের মাঝখানে ফেলবেন, মানে কাগজের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে একটা ছোট পুটলি বানাবেন, ছোট গুটিয়ে নেবেন, ওগুলো পুরোটা একসাথে গুটিয়ে নেবেন, একটা পুটলি বানিয়ে রেখে দেবেন। এবার কি করবেন, আপনার পার্টনারের পিছন দিক থেকে, মানে মাথার পিছনে ব্যাক সাইডটা, পিছন দিক থেকে একদম পা পর্যন্ত যেখানে পারবেন ওটা একটু টাচ করাবেন। ওই যে মুখ থেকে বের করেছিলেন, রেখে দিয়েছেন কাগজের মধ্যে, ওই কাগজটা একটু টাচ করাবেন। কাগজটা বলতে ভেতরে যেগুলো রয়েছে। কাগজটা যদি অসুবিধা হয় টাচ করাতে, সেক্ষেত্রে কি করবেন, মুখের মধ্যে কোনো একটা ওই অতগুলো জিনিসের মধ্যে কোনো একটা মুখে রাখবেন। মুখে স্লাইভা হয়, মানে থুতু যেটাকে আমরা বলি বাংলায়, সেটা স্লাইভা। ওটা কিন্তু কি করবেন, ওটা মুখে রেখে ওই স্লাইভাটাও যদি আপনি আপনার পার্টনারের গায়ে একটু ঘষে দেন, একটু লাগিয়ে দেন, ব্যাক সাইডে কিন্তু, ফ্রন্টে নয় কিন্তু, ব্যাক সাইডে যে কোনো জায়গায়, মাথা থেকে ব্যাক সাইডের মাথার পেছন দিক থেকে পায়ের নিচ পর্যন্ত যে অংশেই লাগিয়ে দিন না কেন, আপনার পার্টনার আপনার কাছেই থাকবে, অন্য কোথাও তাকাবেই না, অন্য কোনো দিকে দেখবেই না, ও সেটা পছন্দও করবে না আর দেখা। আর যে থার্ড পার্সন আছে সে অটোমেটিক আপনাদের লাইফ থেকে পুরোটা বেরিয়ে যাবে, একদম সমাপ্ত হয়ে যাবে।
তবে এই উপায়টি কিন্তু আপনাকে বেশ কিছুদিন করতে হবে, কারণ এর মধ্যে যত বেশি করবেন তত কিন্তু পাওয়ার অ্যাবজর্ব হবে, যত বেশি করবেন তত কিন্তু এর মধ্যে পাওয়ার চলে আসবে। যখনই পাওয়ার চলে আসবে দেখবেন আপনি এটা করতে করতে একটা সময় দেখবেন যে থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তি বলে কিন্তু আপনাদের লাইফে আর কিছুই নেই, যা ছিল পুরোটা শেষ। বুঝতে পেরেছেন আশা করি সবটাই। তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, আপনি আপনার বাড়িতে বসেই শিখতে পারবেন। আপনি আপনার বাড়িতে বসেই শিখে আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। ওম নমঃ শিবায়।